হ্যালো বন্ধুরা, আমি কৃষ্ণা আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। যদি ভিডিওতে কোনো কিছু ভুল তোমরা দেখতে পাও, অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো ঘুম থেকে উঠে আমি ঝাড়ু হাতে নিয়ে নিয়েছি। আমি চাই না যে এক ফোঁটাও দেরি করতে, কারণ হচ্ছে এক ফোঁটাও যদি আমি দেরি করি আমার টাইম টু টাইম কাজ হবে না, আর টাইম টু টাইম কাজ না হলে বাচ্চাকে স্কুল পাঠাতে আমার খুবই অসুবিধা হবে। তাই আমি ঘুম থেকে উঠে বাইরের আমাদের গেট তালা লাগানো থাকে, সেই তালাটা আমি খুলে নিলাম। খুলে নিয়ে বাইরের গেটটা খুলে ঝাড়ু হাতে নিয়ে নিলাম, উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে বেলা বাজে 6:30। আমি উঠে বাসি কাজগুলো আগে করে নিচ্ছি। আর ঘুম থেকে আমাদের বাড়িতে কিন্তু এখনও কেউ ওঠেনি। আমি ফার্স্টে উঠে কাজগুলো আমার করে নিচ্ছি, তারপরে আমি এই ঘরে চলে আসলাম জানলাগুলো খুলে দেওয়ার জন্য। জানলাগুলো খুলে দিয়ে ঘরটা ঝাড় দেবো। তাই সকাল সকাল যদি উঠান ঘর বারান্দা ঝাড় না দেওয়া যায় না, তাহলে একদমই ভালো লাগবে না। আর হচ্ছে সকাল সন্ধ্যা তো ঝাড় দিতেই হবে, এটাই হচ্ছে নিয়ম, তাই না? আর দেখো তোমরা হচ্ছে কাঁচা ঘর হোক বা পাকা ঘর হোক, যদি ঘরটাকে যদি গুছিয়ে রাখা যায় ভালো করে, মনের মতো করে যদি সাজিয়ে রাখা যায়, তাহলে কিন্তু সব ঘরে কিন্তু খুব সুন্দর হয়ে ওঠে, তাই না? মনের মতো করে রাখতে হবে সাজিয়ে গুছিয়ে সব সময়। তো আমি সেটাই আর কি করার চেষ্টা করি। প্রত্যেকটা দিন আমি গুছিয়ে রাখি, আমার দুটো বিছানা গুছিয়ে রাখি, ঘর ঠর আমি একদম ঝাড়ু দিয়ে সুন্দর করে রেখে দিই। আর হচ্ছে কদিন পর পর আমি কিন্তু লেপেও নিই, যেহেতু মাটির ঘর পায়ের ছাপ পড়ে যায়, 3-4 দিন পর পর লেপতে হয়। আর পাকা ঘর হলে তো সবসময় লেপতে হয়। তো আমাদের তো আর পাকা ঘর নেই, আমাদের হচ্ছে কাঁচা ঘর, তাই আমরা 2-3 দিন পর পর কিন্তু লেপি। তো 2-3 দিন পর পর লেপি, একদিন হচ্ছে বারান্দা লেপি, একদিন হচ্ছে ঘর লেপি। যেহেতু বড় বড় বারান্দা ঘর একদিনে আমি লেপতে পারি না, ওই জন্য দুদিন ধরে কিন্তু আমি লেপি। তো ঘরটা আজকে লেপবো না, আজকে হচ্ছে বারান্দার ধারগুলো তোমরা দেখতে পারছো একদম নীলি ধরে আছে। তো বারান্দার ধারগুলো আজকে আমি লেপবো, যেহেতু সকাল সকাল উঠেছিও, সকাল সকাল সমস্ত কাজ তাড়াতাড়ি আমি করে ফেলবো। আর যত তাড়াতাড়ি উঠবে তত তাড়াতাড়ি কিন্তু সংসারের কাজগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু গুছিয়ে শেষ করা যায় তাড়াতাড়ি, তাই না? তো দেখো আমি উঠানটা ঝাড় দিয়ে দিয়েছি, বারান্দা ঝাড় দিয়েছি, ঘরটা ঝাড় দিয়ে বাসনগুলো বের করে নিচ্ছি এখন। আর রান্নাঘরের জানলাটা খুলে দিলাম, রান্নাঘরের জানলাটা খুলে দিয়ে এখন রান্নাঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি।
সংসারের কাজের মাঝখানেও কিন্তু আমি একটু একটু করে ক্লিপগুলো নেই, ভিডিওগুলো নেই, যাতে সুন্দর দেখা যায়। একটু একটু করে এখান এখান থেকে নেই, জায়গা খুঁজে যে কোথায় রাখবো, কোথার থেকে ভালো দেখা যাবে। তো এইভাবে কিন্তু আমার অনেকটা সময় যায়, অনেকটা কষ্ট হয়, তাও করি, তাও সবসময় করার চেষ্টা করি যাতে ভিডিওটা দেখা যায় ভালো। সেই জন্যই কিন্তু একটু একটু করে ক্লিপ জায়গায় জায়গা থেকে আমি নিয়ে থাকি। তো এখান থেকে হচ্ছে বারান্দাগুলোর ধারগুলো যেহেতু লেপবো, তো এখান থেকে আমি মাটিগুলো নিয়ে নিচ্ছি। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে যদি কমেন্ট বক্সে জানাও, খুব খুশি হব আমি, আমার খুব ভালো লাগবে। প্লিজ তোমরা একটু জানাও যে আমার ভিডিওগুলো তোমরা কীরকম, মানে তোমাদের কীরকম লাগে। সারাদিন এইভাবেই একটার পর একটা আর কি সংসারের কাজ করেই থাকি সবসময়, তাহলে মনটাও ভালো থাকে, আর ঘর বাড়ি যদি পরিষ্কার থাকলে তাহলে কিন্তু খুব দেখতেও ভালো লাগে। তাই সবসময় চেষ্টা করি যাতে আমি বাড়ি ঘর দুয়ার গুছিয়ে সবসময় ফিটফাট করে রাখতে পারি। আজকে আবার আমি স্কুলে যাব না, মেয়েকে ছাড়তে স্কুলে আমি যাব না, ওর বাবা যাবে স্কুলে, তাই আমি মানে আমার অত চাপ নেই, তাই আমি বেশি বেশি করে আর কি আজকের কাজগুলো বেশি বেশি করে করে নিচ্ছি। বেশি বেশি বলতে এই যে লেপা মোছাটা, আর হচ্ছে কিছু কিন্তু জামা কাপড়ও আছে কালকের, আমার ছেলের জামা কাপড় আছে, তো সেগুলো আর কি ধুয়ে দেবো। আর যদি মেয়েকে স্কুলে নিয়ে যেতাম তাহলে আর কিন্তু লেপাটা হতো না, কারণ লেপতে একবার যদি আমি লেপতে লাগি তাহলে অনেকটাই দেরি হয়, অনেকটাই সময় লাগে ঘরগুলো লেপতে, বারান্দাগুলো লেপতে। সেই জন্য কিন্তু স্কুল যেদিন করে আমি নিয়ে যাই সেদিন করে কিন্তু ওই লেপা মোছাটা একটু কম করার চেষ্টা করি। কিন্তু তবুও যখন বেশি নিলি ধরে তখন আর যখন উপায় থাকে না তখন তো লেপতেই হয়। তো যাই হোক, আজকে যেহেতু যাব না তাই আজকে আমি লেপে নিচ্ছি। আর হচ্ছে বৃহস্পতিবারও আসছে, আর একটু আগেই বললাম একদিনে আমি সম্পূর্ণটা লেপতে পারি না, যেহেতু বড় বড় বারান্দা ঘর দুয়ার, ওই জন্য কিন্তু 2-3 দিন ধরে কিন্তু আমি লেপি। ভিডিওর মাঝখানে একটু বলতে চাই যে তোমরা কে কোথার থেকে দেখছো, কে কোথা থেকে দেখছো একটু যদি কমেন্ট করো, যদি জানাও তাহলে আমি খুব খুশি হব। আর তোমরা দেখবে মাটির ঘর যদি তোমরা একবার লেপা শুরু করো, একবার যদি লেপা শুরু করো তাহলে না মনে হয় লেপতে থাকি লেপতে থাকি, মানে লেপা আর শেষ হয় না। যদি এই দিক দিয়ে লেপি তাহলে মনে হয় যে এই দিকটাও একটু লেপে রেখে দিই তাহলে ভালো লাগবে দেখতে। ফির যদি ওই দিকটায় লেপি তাহলে আর একটা দিকে আর কি লেপতে ইচ্ছা করে যে এই দিকটা একটুখানি আছে এই দিকটাও লেপে নিই, তা নাহলে ভালো লাগবে না। তো এইভাবে করতে করতে কিন্তু অনেকটা সময় আর কি লাগে লেপতে যদি আমি বসি। তো যাই হোক, এদিকে লেপালেপি শেষ করে দিলাম। শেষ করার পর বাসনগুলো যে কলে পাড়ে রেখেছিলাম বের করে রান্নাঘর থেকে, তো সেই বাসনগুলো ধুয়ে নিলাম।
আবার দেখো হাতে নিয়ে এসছি আমি এখন হচ্ছে একটা বালতি। তো এই বালতির মধ্যে আছে মাছ, কিছু মাছ আছে। কালকে আমার ছেলে পুকুর আছে ওইদিকে একটা, তো পুকুরের জলটা একদম মানে শুকিয়ে নিয়েছিল, যাদের পুকুর আর কি, তারা মাছ ধরেছিল। তো সেখানে লাস্টে যে কিছু মাছ রয়ে যায় না, তো সেই মাছগুলো ধরার জন্য অনেক বাচ্চা কাচ্চা আর কি নেমেছিল। তো আমার ছেলে ওখানে নামে আর কি। তো ওইখান থেকে দেখো এই কতগুলো মাছ নিয়ে এসছে, আজকে ফার্স্ট টাইম এতগুলো মাছ নিয়ে এসছে আর কি। আমি বলেছি যে না যাস না যাস না, আমি আবার না করেছি, কারণ হচ্ছে কাচ থাকে, আবার হচ্ছে তোমার মাছগুলো যে থাকে, যে শিঙি মাছ নাকি কী মাছ, ওগুলো তো আবার যদি হানে তাহলে তো মানে খুবই ব্যথা করে। তো ওইটার জন্যে আমার খুব ভয় লাগে। আর বিশেষ করে হচ্ছে তোমার পুকুরে থাকে কিন্তু কাচ, ভিতরে কাচ থাকে, অনেকের পা কাটে আর কি। তো সেটার আর কি আমার ভয় খুব। তো আমি ওকে অনেকবার না করেছি, বারবার ওকে দেখি রান্না করি, বারবার সংসারে কাজ করে এসে বারবার ওকে গিয়ে ডাকি, কিন্তু তবুও ও শুনছিল না, তাও আর কি নেমে গেছে। যেহেতু সবাই নামছিল না, তো বাচ্চা মানুষ বোঝে না, ও আর কি খুশি হচ্ছিলো আর কি যে আমিও নামবো মাছ ধরবো, তো সেটাই ভেবে হয়তো নেমে গেছে। তারপরে আবার রান্না বান্না করে ভাবলাম যে না ওকে ডেকে আনি। তখন যখন ডেকে আনবো আর কি, তখন দেখি যে ও মাছ নিয়ে আর কি আসছে। তো ক্যারি ব্যাগে মাছ নিয়ে এসছে, মানে আর কি ক্যারি ব্যাগটা আমি দেখি আর কি, যখন বালতিতে রাখি মাছগুলো, অনেক কটাই মাছ ছিল বেশ। তো কালকে আর রান্না করিনি, যেহেতু সবগুলো আর কি জেতা ছিল, একটাও মরেনি। তো ভাবলাম যে রেখে দেই জল দিয়ে, কালকে আর কি রান্না করা যাবে। আজকে রান্না বান্না তো শেষ, ওই জন্যে রেখে দিয়েছি। আজকে মাছগুলো বাছলাম আর কি। আর ওই জায়গাটার যে আমি মাছ বাছছিলাম, তো ওই জায়গাটা কীরকম হয়ে আছে একটু ঝাড়ু দিয়ে জল দিয়ে ভালো করে আর কি জায়গাটা পরিষ্কার করে নিলাম। তো চান করার আগে কিছু জামা কাপড় ছিল কালকের ভিজে রেখেছিলাম, ছেলেও যে মাছ ধরতে গিয়েছিলো যে জামা প্যান্ট মানে পুরো কাদা কাদা হয়ে গেছিলো আর কি। তো কালকে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো ধুয়ে দিয়েছি চান করার আগে। তারপর এখন চান করে বাইরে মেলে দিয়ে আসলাম, যেহেতু আমাদের উঠানে আমাদের বাড়িতে এক ফোঁটা রৌদ্র পড়ে না, সেই জন্য আর কি বাইরে মেলে দিয়ে আসলাম জামা কাপড়গুলো। বাইরে খুব সুন্দরভাবে কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যায়, যেহেতু রৌদ্রটা অনেকক্ষণ ধরে পড়ে বাইরে। তো যাই হোক, ওইদিকে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসে এখানে ঘরে চলে আসলাম। ঘরে এসে দেখি যে বিছানাটা এখনও গোছগাছ তো করিনি, ওইদিকে বাইরের কাজই করতে যাচ্ছি, করেই যাচ্ছি বাইরের কাজ। তো ভিতরে আমার বিছানাটা তো এলোমেলো হলে তো ভালো লাগবে না একদম, আমার মনটা একদম খারাপ লাগবে, মানে উসফুস উসফুস করতেই থাকবে। বিছানাটা কবে আর কি একদম ফিটফাট হয়ে গুছিয়ে রাখবো, মানে এরকম আর কি ধারণা আসে। তো যাই হোক, বেশি দেরি না করে আমি বিছানাটা গোছগাছ করা শুরু করে দিয়েছি। আর ওদিকে ওর বাবা শুয়েছিল, তাই কিছু মনে করো না কেউ। আর হচ্ছে যখন আমি গোছগাছ করে নিই, তারপরে হচ্ছে ওর বাবা আগের থেকে কিন্তু বাজার করে নিয়ে এখানে রাখে, তারপর হচ্ছে গিয়ে শোয়। তো আমি আবার এখানেই বাজারটা রেখে দিয়ে ওইদিকে ঘরটা পরিষ্কার করে আসলাম। ওই যে বললাম ঘরটা পরিষ্কার না হলে ভালো লাগবে না আমার, তো ঘরটা পরিষ্কার করে এখন হচ্ছে তোমার বাইরের থেকে সবজিগুলো নিয়ে রান্নাঘরে চলে আসলাম। জায়গা মতো আর কি সবজিগুলো রেখে দেবো। তারপর হচ্ছে ওইখানে আবার আছে তোমার পালং শাক, পালং শাক এনেছে, তো সেই পালং শাকটা ওইখানে আমি রাখলাম, বারান্দায় আর কি বাছবো সেগুলো, সেই জন্য কিন্তু ওখানে ছেড়ে দিয়েছি পালং শাকগুলো।
আর বন্ধুরা, আগের থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছ থেকে, কারণ হচ্ছে আমার কথা বলতে বলতে কিন্তু একটু আমি অন্যরকম করে আর কি বলে ফেলি, কারণ হচ্ছে আমি অতটাও ভালো করে আর কি গুছিয়ে আর কি কথা বলতে পারি না। তো তোমরা প্লিজ একটু মানিয়ে নিও, যদি কোনো কিছু ভুল হয়ে থাকে আমার বলার মধ্যে বা ভিডিওর মধ্যে, প্লিজ ক্ষমা করে দিও সবাই। আর এখন আর কারো বাড়িতে যাওয়ার কিন্তু আমি সময় পাই না, যেহেতু ভিডিও করি তো ভিডিও করতেই সময়টা অনেকটা চলে যায়, সংসারের কাজ করতে করতে এভাবে কিন্তু সকাল থেকে রাত হয়ে যায় আমার। কাজ নিয়ে পুরোপুরি ব্যস্ত থাকি। আর হচ্ছে আমি একটু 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 করে যেহেতু ভিডিও ক্লিপগুলো নেই, তো সেগুলো আর কি ভাবনা চিন্তা করে কোথার থেকে নেওয়া যায়, তো সেই মানে ভাবনা চিন্তা আর হচ্ছে সংসারের কাজ আর দু বাচ্চাকে সামলিয়ে মানে এইভাবেই আর কি আমার সকাল থেকে রাত কিন্তু এইভাবেই হয়ে যায়। ভিডিওর মাঝখানে আবারও বলছি বন্ধুরা, প্লিজ তোমরা একটু আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের আমার খুবই দরকার। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। আর হচ্ছে যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে আরও একবার বলে দিচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য, আমার পাশে থাকার জন্য। আর দেখো রান্নাঘরে এসে আমি হচ্ছে দুটো হাঁড়িতে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। একটা হচ্ছে ছোটোটা হচ্ছে আমাদের হাঁসের হাঁড়ি, আর বড়টা হচ্ছে আমাদের হাঁড়ি। মানে ছোটোটাতে হাঁসের জন্য ভাত রান্না করব, আর বড়টাতে হচ্ছে আমাদের জন্য ভাত রান্না করব। বস্তার মধ্যে অল্প একটু চাল আছে হাঁসের জন্য আর কি, তো অল্প একটু যেহেতু চাল আছে ওই বড় একটা বস্তার মধ্যে পড়েছিল বলে আমি ওখান থেকে ফাঁকা করে দিলাম, আর হচ্ছে এই বয়ামটার মধ্যে রেখে দিলাম। আর হচ্ছে তোমরা এই ব্যাগটা যে দেখছো যে এখনই রাখলাম আমি, সেটাতেও একটু চাল আছে, সেটা হচ্ছে আতপ চাল। তো দুটো চালই আমি ওখানে রেখে দিলাম। আর হচ্ছে এদিকে হচ্ছে ভাত, মানে সরি ভাত কেন, চালটা ধুয়ে এনে চালটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমাদের ভাতটাও কিন্তু হয়ে গেছে। আর যেহেতু ওটা রেশনের চাল, মোটা চাল, একটু সময় লাগবে হতে। আর আমাদের ভাত কিন্তু হয়ে গেছে, মারটা এখন বের করে নিচ্ছি। আর আজকে হচ্ছে পালং শাকটা বর বলছে একটু অন্যরকম করে বানাতে কি, ও আমাকে বলে দিল মিসকি করে নাকি বানাবে। তো আমি সত্যি বলছি ওরকম করে কোনোদিনও আগে খাইনি, এটাই আমার ফার্স্ট আর কি খাওয়া ওরকম করে। তো বললো যে একটু জল দিয়ে ভাপিয়ে নাও, তারপর আমি মিসকি করে এনে দিচ্ছি তোমাকে। তো ওইরকম করে এনেও দিয়েছিলো, তোমরা একটু পরে দেখবে আর কি কীরকম হয়েছে। আমি তো ফার্স্ট টাইম খেয়েছি, যাই হোক ভালোই লেগেছে, অতটাও ভালো লাগেনি। শাকটা হলেই বেশ ভালো লাগতো আর কি। পালং শাকটা বেগুন দিয়ে হোক বা আলু দিয়ে হোক, তো দুটো দিয়ে মানে যদি করতাম আলু বা বেগুন দিয়ে তাহলে আরও বেশি ভালো লাগতো। আর হচ্ছে মিসকিতে যে করে এনেছিলো আর কি, যেটা রান্না করেছে সেটা অতটাও আমার ভালো লাগেনি আর কি। যাই হোক, আমি মাছগুলো ভাজা করে নিয়েছি। এখানে হচ্ছে মাছটা আমি একটু মাখা মাখা টাইপের আর কি করে নিলাম সর্ষে দিয়ে। আর ওইদিকে হচ্ছে ওই যে পালং শাকটা যে এনেছিলো, এই যে মিসকি করা, তো সেটা এখন ঢেলে দেবো। এটাও একটু গাঢ় গাঢ় টাইপের আর কি, মাখা মাখা টাইপের আর কি হয়েছে। আর ওটার মধ্যে কিন্তু আমি আলুগুলো দিয়ে দিয়েছি। রান্নাটা আমার হয়ে গেছে আর খিদেও পেয়ে গেছে অনেক, তাই ওদেরকে খেতে দিয়ে দিলাম। আর হচ্ছে আমার মেয়ে এখনও স্কুলে আছে, ও কিন্তু এখনও আসেনি। তো খাওয়া দাওয়া করে ওর বাবা হচ্ছে ওকে গিয়ে নিয়ে আসবে। তো ওদেরকে খেতে দিয়ে দিয়েছি আগে, ওদেরকে খেতে দিয়ে তারপর হচ্ছে আমার জন্য এখন আমি ভাতটা বেড়ে নিচ্ছি। দুপুরে খাওয়া দাওয়া করে বাসনগুলো রেখে দিয়েছি কলে পাড়ে, একটু পরে মাজবো। আর বাসনগুলো রেখে আমি চলে গেলাম বাইরে, বাইরের থেকে কাপড় জামাগুলো নিয়ে আসলাম। নিয়ে এসে এই যে বিছানায় যে ফেলে রাখবো, তারপরে তো যখন বাইরের থেকে এসে অনেক সময় যখন ঘরে ঢুকবো তখন দেখতে আর ভালো লাগবে না। তাই ভাবলাম যে না, বিছানায় ফেলে না রেখে একেবারে ওদের মানে আর কি ওদেরকে কেন বলছি, মানে একেবারে জামা কাপড়গুলো জায়গা মতো গুছিয়ে টিপটাপ করে রেখে দিই। তাহলে যখন আমি বাইরের থেকে ঘরে ঢুকবো, ঘরটা যদি একদম বিছানাগুলো যদি একদম পরিষ্কার থাকে, ঘরটা পরিষ্কার থাকে, জামা কাপড় জায়গা মতো যদি গুছানো থাকে, তাহলে আমার দেখতে অনেকটা ভালো লাগে, মনটা অনেকটা কিন্তু শান্তি পায়। তাই জন্য আমি হচ্ছে আগে জামা কাপড়গুলো গোছগাছ করে নিয়েছি জায়গা মতো রেখে, তারপর হচ্ছে বাসনগুলোও মেজে নিই। বাসনগুলো মাজার পর আবার চলে আসলাম, যেহেতু বিকেল টাইম হয়ে গেছে, আবার চলে আসলাম ঝাড়ু লাগানোর জন্য আর কি ঘরে। তো ঘরটা ঝাড়ু দিয়ে দিলাম। এখন হচ্ছে তোমার ঘরটা ঝাড়ু দিয়ে ওখানে হচ্ছে কয়েকটা বড়ই আছে, মানে কুল, আমরা বড়ই বলি, তো কুল আছে, কুল কটা আমি উপরে রেখে দিলাম। আর হচ্ছে এখন জায়গায় জায়গায় জামা কাপড় ছড়িয়ে আছে বারান্দায়, এই দিকে তারে জামা কাপড় কিছু, ওই দিকে তারে কিছু জামা কাপড়, তো একদমই বাড়িটা ভালো লাগছিল না দেখতে। তাই ভাবলাম যে না, আর এগুলোকে ধুতেও হবে, অনেক ধোয়া জামা কাপড় এখানে আছে বের হয়ে, তো তাই ভাবলাম যে না, জায়গায় জায়গায় আছে একখানে করে রাখি। তো সব জামা কাপড়গুলো আমি নিয়ে একখানে করে গোছগাছ করে রেখে দিচ্ছি, কালকে এগুলো আমি ধুবো। গাড়িটা বাইরে রাখা আছে, তাই কিন্তু উঠানটা একদম ফাঁকা ফাঁকা বড় বড় দেখা যাচ্ছে, তাই না? তো পরে ঢুকাবে সন্ধ্যার দিকে, ও মেয়েকে স্কুলে আনতে গিয়েছিলো, ওই জন্য আর কি গাড়িটা বের করেছে। প্রত্যেকটা দিন কিন্তু আমি বাড়ির কিন্তু জামা কাপড়গুলো, আমাদের ঘরের জামা কাপড়গুলো কিন্তু গুছিয়ে রাখি, তাও কিন্তু প্রত্যেকটা দিন এলোমেলো হয়ে যায়। কারণ হচ্ছে বাড়িতে যেহেতু দুটো বাচ্চা আছে, তাই গোছানো জিনিসটা আর কি থাকে না বেশিক্ষণ, তাও আমি চেষ্টা করি আর কি সব সময় গুছিয়ে রাখার।
আর টিনের চালের উপরে তোমরা দেখতে পাচ্ছ অনেক খড়ি আছে, তো সেই খড়িগুলো এখনও ভিজা, অনেক দিন হয়ে গেল টিনের উপরে রাখা হয়েছে শুকানোর জন্য, যাতে আমি রান্না করতে পারি। তো এখনও অবধি কিন্তু এক ফোঁটাও শুকায়নি, একদম ভিজে আছে। তো তাই ওগুলো দিয়ে আমি এখন রান্না করছি না, এখন গ্যাসেই করছি। কিন্তু গ্যাসে বেশিরভাগ আমার রান্না করতে ইচ্ছা করে না, আমার কিন্তু খুব চুলায় রান্না করতে খুব ভালো লাগে। তো যাই হোক, এদিকে উঠানটা ঝাড় দিয়ে দিয়েছি, এদিকে আমার হাঁসগুলো চলে এসছে বাইরের থেকে, দুজন ঢুকে পড়েছে আর হচ্ছে একজন এইমাত্র আসলো। তার পিছনে পিছনে আবার ওই মুরগি দুটো আর কি এসে পড়েছে, ওকে মানে আর কি ওকে মানে কামড় দেওয়ার জন্য এসছে আর কি, ওর উপরে উঠে কামড় দেয় ওকে, ওই জন্য আমি ভাগিয়ে দিলাম। তো একে বলছিলাম ঢোক ঢোক ঢোক, মানে খুব শয়তানিগিরি করছে, একদম ঢোকার নাম নিচ্ছিল না, কেন জানি ও ঢুকতে চাইছিল না।
তাহলে যে যা যা, ঢোক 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 ঢোক
তারপর আমি ওকে জোর করে ঢুকিয়ে দিলাম।
যা যা।
আর হচ্ছে 2-3 দিন ধরে এরা ডিম দিচ্ছে না, কেন জানি ডিম দিচ্ছে না, খাওয়া হয়তো পেট ভরে হচ্ছে না, কিন্তু আমি প্রত্যেকটা দিন কিন্তু খাবার দিচ্ছি সকাল দুপুর, তাও জানি না কেন না ডিম দিচ্ছে না, হয়তো অনেক সময় দেয় অনেক সময় দেয় না, তাও ঠিক করে আমি জানি না। আরেকদিন তো এরকম হয়েছে 4টা ডিম একসাথে দিয়ে দিয়েছিল, আর 3 দিন ধরে এখন ডিমই দিচ্ছে না। আজকে মনে হয় শুধু একটা ডিম দিয়েছে। তো একটা ডিমই আমি রেখে দিয়েছি ঘরে ভালো করে যত্ন করে, আমি যেহেতু খাই না ডিম, তাও আমি ভালো করে রেখে দিই, ওর বাবা খায় বাচ্চাগুলো খায় সেই জন্য। তো ওইদিকে হাঁসটা রেখে দিয়ে এসে আমি এই ঘরে চলে আসলাম। আর সন্ধ্যা হওয়ার দিকে জানলাগুলো বন্ধ করে দিচ্ছি, জানলাগুলো বন্ধ করে দিচ্ছি, নাহলে মশা ঢুকবে সেই জন্য। রাতে হচ্ছে আমি শুধু ভাত রান্না করব আর হচ্ছে বেগুন ভাজিটা রান্না করব, যেহেতু একটু ভাত আছে সবজিও আছে, তো একটুখানি কম পড়বে, তাই জন্য আমি একটুখানি ভাত আর হচ্ছে বেগুন ভাজি রান্না করে কিন্তু খেয়ে নেব। আর আমি রাতে এক ফোঁটাও ভিডিও বানাতে পারি না, কারণ হচ্ছে রাতের ভিডিও কিন্তু একদম পরিষ্কার আসে না।
সন্ধ্যা আর হওয়ার দিকেই প্রীতম হচ্ছে আর প্রীতি খেলছে বাইরে। এই মাত্র গেল প্রীতম, এসছিল আর কি খেলে, আবার গেল। আর প্রীতি হচ্ছে স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে ও বাইরে আছে এখনও, খেলছে আর কি। তো আমি এখন জানলাগুলো বন্ধ করে নিলাম, আর এখন হচ্ছে ডাক দেবো ওদেরকে। হাঁস রেখে দিয়েছি আমি সুন্দর করে সেফটি করে, যাতে আর কি কিছু না হয় রাতে ওদের। তো চলো এখন হচ্ছে ডেকে আনবো প্রীতিকে, আবার হচ্ছে হাত পা ধুয়ে সন্ধ্যার সময় আবার বই পড়াতে বসাতে হবে। তার আগে মানে ওদেরকে ডেকে এনে বই পড়ানোর আগে আমি সন্ধ্যাটা আগে দিয়ে দেবো।